নমস্কার, TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, রেসিপিটা পুরো দেখতে থাকো, পাশে থাকো। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। বন্ধুরা দেখো, আমি জাথাল টক বানানোর জন্য এখানে কি কি নিয়েছি। কুমড়ো কেটে নিয়েছি, ঢেঁড়স কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর তিন পিস মাছ নিয়েছি। এই মাছগুলো তেল গরম হয়ে গেছে, এবারে ভেজে নেব। মাছগুলো একটু উল্টে দিব। তো বন্ধুরা, জাঁথাল টকের মানে হচ্ছে আমাদের এখানে এক মন্দির আছে, সেখানে থাকে বাসুলি মায়ের নামে এক মা থাকে, তার কাছে অন্ন ভোগ হয়, আর সেখানে এই জাঁথাল টকটা হয়। কিন্তু মাছ দিয়ে হয়, মাছ, ঢেঁড়স, কুমড়ো, টমেটো দিয়ে এই জাঁথাল টকটা হয়। হয়তো ঠাকুরের মতন সেখানে ভোগটা আমি হয়তো করতে পারবো না, আমি আমার মতন চেষ্টা করছি। তো বন্ধুরা পুরোটা দেখবে, পাশে থাকবে। ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিব পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, এবারে দিয়ে দিব টমেটো কুচি, কেটে রাখা কুমড়ো, এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। কষানো হয়ে গেছে বন্ধুরা দেখো। এবারে আমচুর ভিজিয়ে রেখেছিলাম, এই আমচুরের জলটা দিয়ে দিব। সরষা বেটে জল দিয়ে গুলে নিয়েছি, এটা দিয়ে দিব। এবারে স্বাদ মতন লবণ দিয়ে দিব। ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিব, ঢাকা দিয়ে দিব। তরকারিটা কত দূর হয়েছে আমি একটু দেখব। কুমড়োগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে এবারে দিয়ে দিব আম আদা। এবারে মাছগুলো একটু ভেজে নিয়েছি, এবারে ভেঙে ভেঙে দেব। ভালো করে একটু ঘেটে দেব। স্বাদ মতন চিনি দিয়ে দেব। তরকারিটা হয়ে গেছে, এবারে আমি ঢেলে নেব।